আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা লেনদেন নিয়ে আলোচনা করব। আসলে লেনদেন জিনিসটা কি সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। আমরা লেনদেনের সংজ্ঞাতে যাওয়ার আগে লেনদেন জিনিসটা কি সেটা আগে বিস্তারিত জানবো, তারপর আমরা সংজ্ঞাতে যাব। তো চলো আমরা লেনদেন সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ হলো গ্রহণ ও প্রদান। ইংরেজিতে বলা হয় গিভ অ্যান্ড টেক, অর্থাৎ দেয়া ও নেয়া। সংঘটিত প্রত্যেক ঘটনার একাধিক পক্ষ জড়িত থাকে। এক পক্ষ সুবিধা গ্রহণ করে এবং অন্য পক্ষ সুবিধা প্রদান করে। যেমন মানিক রতনকে এক হাজার টাকা দিল। এখানে আমরা দেখতে পাই রতন এক হাজার টাকা গ্রহণ করলো ও মানিক এক হাজার টাকা প্রদান করলো। অর্থাৎ একজন সুবিধা দিল এবং অন্যজন সেই সুবিধাটা গ্রহণ করলো। তাহলে আমরা কি বুঝতে পারলাম? লেনদেন জিনিসটা হলো মূলত একটা দেয়া এবং নেয়ার ব্যাপার। তোমরা যদি একটু খেয়াল করো, আদিকালে প্রত্যেক মানুষ তাদের প্রাত্যহিক জীবনের প্রয়োজনগুলো মেটানোর জন্য কিন্তু একে অন্যের মধ্যে পণ্য বিনিময় করে থাকতো। সে তখন থেকেই লেনদেনের এই প্রবাহটা বিদ্যমান আছে। মূলত লেনদেন জিনিসটা অনেকভাবে হতে পারে, কিন্তু আমরা সব আদান প্রদানকে লেনদেন বলবো না। তাহলে কোনগুলোকে আমরা লেনদেন বলবো? যে ঘটনাগুলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন করে, কেবল ওই ঘটনাগুলো থেকেই লেনদেন লেনদেনের জন্ম হয়ে থাকে। তবে আমরা সব আদান প্রদানকে লেনদেন বলতে পারি না। লেনদেন জিনিসটা বুঝতে গেলে লেনদেনের সাথে সাথে তোমাকে ঘটনা জিনিসটাও বুঝতে হবে। আমরা একটু পরে ঘটনা নিয়ে আলোচনা করব, তারপরে সংজ্ঞাতে যাব। যেমন যে ঘটনাগুলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন করে, কেবল ওই ঘটনাগুলো থেকে লেনদেনের জন্ম হয়। লেনদেনের সাথে ঘটনাটাও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তাহলে তোমাদের মনে এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া লেনদেন জিনিসটা তো আমরা বুঝতে পারলাম, তাহলে ঘটনা জিনিসটা আবার কি? তো চলো আমরা ঘটনা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। ঘটনা মূলত দুই প্রকার, একটা হচ্ছে আর্থিক ঘটনা, অন্য একটি হচ্ছে অনার্থিক ঘটনা। তাহলে আর্থিক ঘটনা কোনগুলো আর অনার্থিক ঘটনা কোনগুলো? আর্থিক ঘটনা হচ্ছে অর্থের সাথে সম্পর্কিত এবং আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। আর অনার্থিক ঘটনা কোনগুলো? অর্থের সাথে সম্পর্কিত নয়, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় না। তাহলে আমরা দেখতে পাচ্ছি ঘটনা দুই প্রকার, একটা হচ্ছে আর্থিক ঘটনা আর একটি হচ্ছে অনার্থিক ঘটনা। আর্থিক ঘটনা হচ্ছে অর্থের সাথে সম্পর্কিত এবং আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। অন্যদিকে অনার্থিক ঘটনা হচ্ছে অর্থের সাথে সম্পর্কিত নয় এবং আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় না। তাহলে আমরা এভাবে বলতে পারি, যেসব ঘটনার মাধ্যমে একটা ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে তাকে আর্থিক ঘটনা বলে। আর যেসব ঘটনার মাধ্যমে একটা ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক অবস্থায় কোনো ধরনের পরিবর্তন আসে না বা ঘটায় না তাকে অনার্থিক ঘটনা বলে। তোমরা নিচে একটু খেয়াল করলে দেখতে পাবে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে, সবসময় আমরা আর্থিক ঘটনার উপর ভিত্তি করে লেনদেন শনাক্ত করব। অর্থাৎ এখানে হচ্ছে আমাদের মেইন পয়েন্ট। অর্থাৎ লেনদেনের সাথে তোমাদের বলছিলাম না একটা ঘটনারও সম্পর্ক আছে, এটাই হচ্ছে সেই ঘটনা। অর্থাৎ যেসব ঘটনাগুলো আর্থিক, অর্থাৎ আর্থিক ঘটনা, আমরা সেই আর্থিক ঘটনাগুলোর মধ্য থেকেই লেনদেন শনাক্ত করব। আর যেইগুলা অনার্থিক ঘটনা ওইগুলা থেকে আমরা লেনদেন শনাক্ত করব না। তাহলে আমাদের সবসময় ফোকাসটা থাকবে আর্থিক ঘটনা, কোনগুলো আর্থিক ঘটনা সেই আর্থিক ঘটনা থেকে লেনদেন শনাক্ত করা। লেনদেনের সাথে আরও একটি বিষয় জড়িত আছে, যেমন সেবা। প্রাচীনকালে তো মানুষ শুধু পণ্যদ্রব্যই বিনিময় করত, কিন্তু সময়ের বিবর্তনে মানুষ এখন পণ্যদ্রব্যের পাশাপাশি সেবাও বিনিময় করে। অর্থাৎ সেবা আদান প্রদানের মাধ্যমেও একটা ব্যবসায় প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটতে পারে। তো সেবা জিনিসটা কি? সেবা হচ্ছে এমন একটি অদৃশ্যমান পণ্য যা গ্রাহকের নির্দিষ্ট চাহিদা পূরণ করতে সহায়তা করে। আশা করি তোমরা লেনদেন জিনিসটা কি তোমরা বুঝতে পেরেছ। এখন তাহলে আমরা চলো এটাকে কিভাবে সংজ্ঞায়িত করা যায় সেটা দেখি। তোমরা যদি লেনদেনটাকে বইয়ের ভাষায় সংজ্ঞায়িত করতে চাও তাহলে এভাবে লিখতে পারো, অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনা বা সেবা আদান প্রদানের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে ওই সমস্ত ঘটনা বা আদান প্রদানকে লেনদেন বলে। তোমরা যদি চাও এটাকে আরও সহজভাবে বলবে তাহলে এভাবে বলতে পারো, যেসব ঘটনা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় সেসব ঘটনাই লেনদেন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি শুধু ঘটনা বা লেনদেন হলেই হবে না, ঘটনা ঘটনাটা আর্থিক হতে হবে এবং কোনো একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে হবে, তাহলেই আমরা সেটাকে লেনদেন বলতে পারবো। লেনদেন হতে গেলে আরও কয়েকটি বৈশিষ্ট্য বিদ্যমান থাকতে হবে, যেমন অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। অর্থাৎ তুমি যদি কোনো একটা ঘটনাকে লেনদেন বলতে চাও তাহলে সেটা অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। আর্থিক অবস্থার পরিবর্তন, একটা লেনদেন হতে গেলে সেটাকে অবশ্যই একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে সক্ষম হতে হবে। দৃশ্যমান বা অদৃশ্যমান, হ্যাঁ এখানে কিছু কথা আছে। দৃশ্যমান বা অদৃশ্যমান। দৃশ্যমান জিনিসটা কি? দৃশ্যমান জিনিসটা হচ্ছে যেটা আমরা চোখে দেখতে পাই, অর্থাৎ যে আদান প্রদানটা আমরা স্বচোখে দেখতে পাই সেটাই হচ্ছে দৃশ্যমান। আর যেই লেনদেনটা আমরা স্বচোখে দেখতে পাই না সেটা হচ্ছে অদৃশ্যমান। তাহলে দৃশ্যমান লেনদেন কোনটা আর অদৃশ্যমান লেনদেন কোনটা? যেমন ধরো দশ হাজার টাকার পণ্য নগদে ক্রয়, এখানে ক্রয় বিক্রয়ের কাজটা কিন্তু তুমি চাইলে চোখে দেখতে পারো, তাই এটা হচ্ছে দৃশ্যমান লেনদেন। আবার তুমি যদি বলো আসবাবপত্রের অবচয় পাঁচ হাজার টাকা, এখানে কিন্তু অবচয়ের বিষয়টা তুমি দেখতে পাচ্ছ না, এটা কিন্তু সম্পূর্ণ একটা অদৃশ্যমান বিষয়। আবার এটা কিন্তু প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। দ্বৈত সত্তা, অর্থাৎ একটা লেনদেন হতে গেলে শুধুমাত্র একটা সত্তা থাকলেই হবে না। সবশেষে যে বৈশিষ্ট্যটি বিদ্যমান আছে সেটি হলো হিসাব সমীকরণে প্রভাব বিস্তার। তোমরা সবাই জানো হিসাব সমীকরণ A equal to L plus E, অর্থাৎ একটা লেনদেন হতে গেলে সবসময় এই হিসাব সমীকরণে প্রভাব বিস্তার করতে হবে, না হলে সেটা লেনদেন হিসেবে গণ্য হবে না। আশা করি তোমরা সকলে লেনদেন জিনিসটা কি, লেনদেন হতে গেলে কি কি বৈশিষ্ট্য তার থাকতে হবে, এই বিষয়গুলো মোটামুটি ধারণা পেয়েছ। আমরা এবার বেশ কয়েকটি ঘটনা, আর্থিক ঘটনা এবং অনার্থিক ঘটনার ভিতর থেকে কিভাবে লেনদেন শনাক্ত করতে হয় সেটা শিখব। লেনদেন শনাক্তকরণ করতে গেলে তোমাকে বেশ কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। যেমন লেনদেন আর্থিক ঘটনার ভিতর থেকে আমরা লেনদেন শনাক্তকরণ করব। লেনদেনের দুইটি পক্ষ থাকবে। লেনদেন অবশ্যই অর্থের অঙ্কে বা মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে, লেনদেনের দুটি সত্তা বিদ্যমান থাকবে এবং বিশেষ করে হিসাব সমীকরণে প্রভাব বিস্তার করে। এই বিষয়গুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে চলো আমরা বেশ কয়েকটি ঘটনা থেকে কোনগুলো লেনদেন আর কোনগুলো লেনদেন নয় সেটা চিহ্নিত করি। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি জনাব সোহেল পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসায় আরম্ভ করলেন। এটা কি তাহলে লেনদেন? হ্যাঁ, এটা লেনদেন, কারণ নগদ অর্থ প্রতিষ্ঠানে মূলধনস্বরূপ আনয়ন করায় প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে এবং উক্ত লেনদেনের দুটি পক্ষ, একটি পক্ষ মালিকের মূলধন এবং অপর পক্ষ প্রতিষ্ঠানের নগদ টাকা। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি নগদে পণ্য ক্রয় পনেরো হাজার টাকা। এটা কি লেনদেন? হ্যাঁ, এটাও লেনদেন, কারণ পণ্য মূল্য পণ্য মূল্য অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। পণ্য ক্রয়ের মাধ্যমে প্রতিষ্ঠানের খরচ বৃদ্ধি পেয়েছে, নগদ অর্থ প্রদানের ফলে নগদ অর্থ হ্রাস পেয়েছে, সুতরাং এটিও লেনদেন। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি পাওনাদারকে পরিশোধ দশ হাজার টাকা। এটা কি লেনদেন? হ্যাঁ, এটাও লেনদেন, কারণ পাওনাদারকে পরিশোধের ফলে ব্যবসায়ের দায় ও নগদ অর্থ উভয়ই হ্রাস পেয়েছে, ফলে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি পণ্য ক্রয়ের জন্য ফরমায়েশ প্রদান আট হাজার টাকা। এটা কি লেনদেন? না, এটি লেনদেন নয়। কেন লেনদেন নয়? পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান পণ্য ক্রয় করা বোঝায় না, পণ্যের কোনো আদান প্রদানও এখানে ঘটেনি, ফলে আর্থিক অবস্থার পরিবর্তনও হয়নি, সুতরাং এটি লেনদেন নয়। পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন ব্যয় পাঁচ হাজার টাকা। এটা কি লেনদেন? হ্যাঁ, এটা লেনদেন, কারণ বিজ্ঞাপন খরচ প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠান সুবিধা গ্রহণ করেছে এবং উক্ত সুবিধার মূল্য নগদে পরিশোধ করায় আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। ছয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি মালিকের ব্যক্তিগত অর্থ হতে চুরি পাঁচশো টাকা। এটা কি লেনদেন? না, এটা লেনদেন নয়, কারণ এটা মালিকের ব্যক্তিগত অর্থ। এটা যদি কোনো প্রতিষ্ঠানের অর্থ হতো তাহলে এটা লেনদেন হতো, সুতরাং এটা লেনদেন নয়। সাত নম্বরে দেখতে পাচ্ছি মাসিক এত টাকা বেতনে ব্যবসায়ের জন্য ম্যানেজার নিয়োগ। এটা কি লেনদেন? না, এটি লেনদেন নয়, কারণ চাকরির নিয়োগপত্র প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠান কোনো সুবিধা তাৎক্ষণিক গ্রহণ বা প্রদান করেনি এবং এতে অর্থেরও কোনো আদান প্রদান হয়নি, সুতরাং এটিও লেনদেন নয়। আট নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রতি মাসে দশ হাজার টাকার পণ্য ক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হন। এটা কি লেনদেন? না, এটিও লেনদেন নয়, কারণ প্রতি মাসে পণ্য ক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন কিন্তু এখনও কাজটা সম্পন্ন হয়নি, অর্থাৎ আর্থিক কোনো কার্যক্রম এখানে পরিচালিত হয়নি বা আদান প্রদানের কাজটিও সম্পন্ন হয়নি, সুতরাং এটি লেনদেন নয়। নয় নম্বরে বাকিতে ক্রয় পঁচিশ হাজার টাকা, এখানে এটা কি লেনদেন? হ্যাঁ, এটিও লেনদেন। লেনদেন বাকিতে বা নগদে উভয়ভাবেই হতে পারে যদি সেটা লেনদেনের বৈশিষ্ট্য পূরণ করতে সক্ষম হয়। যেহেতু এখানে বাকিতে ক্রয়ের মাধ্যমে একদিকে ক্রয় বৃদ্ধি পেয়েছে এবং অন্যদিকে পাওনাদার দায় বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটি লেনদেন। দশ নম্বরে বাকিতে বিক্রয়, এটিও লেনদেন, কারণ পণ্য বিক্রয়ের মাধ্যমে একদিকে প্রতিষ্ঠানের দেনাদার নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে প্রতিষ্ঠানের আয়ও বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটিও লেনদেন, যেহেতু হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। তো আশা করি তোমরা সকলেই লেনদেন জিনিসটা কি সেটা ভালোভাবে বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।